দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। শিবগঞ্জের নার্সারির পক্ষ থেকে জানাই প্রীতি, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনাদের জন্য একটি দারুণ ভিডিও নিলাম, খাটো জাতের নারকেল চারা, দেশি খাটো জাতের নারকেল চারা আপনারা অতি অল্প মূল্যে পাচ্ছেন আমাদের থেকে। শুধুমাত্র শিবগঞ্জের নার্সারি থেকে আপনারা অল্প খাটো জাতের নারকেল চারা পাচ্ছেন। আপনাদের কাছে অনেক নারকেল চারা আছে, আমরা যতগুলি নারকেল চারা লাগবে আমরা দিতে পারবো। আমাদের কাছে শত শত নারকেল গাছ আছে। তো আপনাদের মধ্যে যারা নারকেল গাছ কিনতে ইচ্ছুক বা ক্রয় করতে ইচ্ছুক, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমাদের শিবগঞ্জের নার্সারি চ্যানেলটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলটি একমাত্র বিশ্বস্ত চ্যানেল, আপনারা অন্য কোথাও এরকম বিশ্বাস পাবেন না, শুধু আমাদের কাছে এরকম বিশ্বাস পাবেন। এটি হচ্ছে একমাত্র বিশ্বস্ত চ্যানেল শিবগঞ্জের নার্সারি। এই নার্সারিতে আপনারা সব ধরনের ফলের গাছ, ফুলের গাছ, সব ধরনের গাছ পাইকারি দরে পাবেন এবং আমরা কারো থেকে কোনো দিন প্রতারণা করে টাকা নিই না, আমরা সব সময় সঠিক ব্যবসা করি। আমাদের এটা জাতিগত ব্যবসা। দর্শক মণ্ডলী, আপনাদের যদি এরকম চারা গাছ লাগে বা বিভিন্ন রকম চারা গাছ লাগে, তাহলে আমার এই শিবগঞ্জের নার্সারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো দর্শক মণ্ডলী, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।